নমস্কার, আপনাদের স্বাগত। আর আজ নিয়ে এসেছি নতুন একটি কমিক্স রিভিউ, সুযোগ বন্দ্যোপাধ্যায়ের লেখা বুলডোজার ও রাপ্পা রায়। রাপ্পা যে কিনা ঘটনাচক্রে বিপদের মধ্যে জড়িয়ে পড়ে, আবার নিজের বুদ্ধি ও সাহসে ভর করে বিপদ থেকে বেরিয়েও আসে, আবার অন্যদেরকেও রক্ষা করে। তবে যারা দুষ্ট লোক তাদের কপালে কিন্তু অশেষ দুর্গতি। এবার রাপ্পা নিজের অজান্তেই জড়িয়ে গেল বুলডোজারের মতো সাংঘাতিক চোরাচালানকারীর সঙ্গে। একদিকে চোরাচালানকারীদের থেকে বাঁচতে হবে, এর থেকেও বড় কথা একটি ছোট বাচ্চাকেও রক্ষা করতে হবে শয়তান চোরাচালানকারীদের হাত থেকে। রাপ্পা কি পারবে নিজেকে ও বাচ্চাটিকে বাঁচাতে? চোরাচালানকারীদের শেষ পরিণতি কি হলো তা জানতে হলে পড়ে নিতে হবে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের লেখা বুলডোজার ও রাপ্পা রায়। ডান পিঠে রাপ্পা রায়ের দম ফাটা হাসির গল্প। প্রথম প্রকাশ জানুয়ারি 2017, প্রকাশক আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড। রাপ্পা রায়ের আরো প্রচুর গল্প রয়েছে, প্রচুর কমিক্স রয়েছে। পরপর একে একে সবটাই নিয়ে আসবো। পড়া কমপ্লিট হলেই রিভিউ দেওয়া শুরু করব। আর আমার ভিডিও কোথা থেকে বসে তোমরা দেখছো এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।